One, two, three and action.
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
And action.
হয় না, অতটা কেন যাবে?
কাটো। One, two, three and action.
Sir, এরা অন্যায়ভাবে আমাদের উচ্ছেদ করছে। আপনার জায়গায় আমি থাকলে এটা হতে দিতাম না স্যার। আচ্ছা, আমার জায়গাটা খুব সস্তার মনে হয়।
স্যার আপনি ছেড়ে দিন, আমি দেখে নিচ্ছি। খুব পাকা মেয়ে।
এমন একজন পাকা মেয়েই তো আমাদের প্রয়োজন, যাতে গরিব মানুষের জল আলো আর কোনো দিন অন্যায়ভাবে বন্ধ না হয়। এই নিন আপনার আইএএস পরীক্ষার admit card. Best of luck.
নমস্কার, আমি অরিন্দল বাগচি, আর এই যোগমায়া সিরিয়ালে আমি মেজবাবু হয়ে আসছি। তা আপনারা অলরেডি প্রোমোটা দেখে নিয়েছেন। আজকে শুটিং করছি এই সাউথপোর্ট এই পুলিশ স্টেশনে। এখানে অন্যরকম একটা ঘটনা ঘটছে আর কি। অলরেডি টেকনিশিয়ানরা ছুটিতে আছে এখন, মানে ব্রেক চলছে আর কি। তো এবার জি বাংলায় দেখতে হবে যে নতুন যে সিরিয়ালটা যোগমায়া, সেটা কেমন হচ্ছে, আর বিভিন্ন ঘটনা থাকছে। তো সেটা দেখার জন্য অবশ্যই আপনাদেরও থাকতে হবে আমাদের সঙ্গে। আমরা সবাই আছি আপনাদের সঙ্গে।
আমার কথাটা শুনুন, এখন দেখা করা যাবে না, মেজবাবু বিজি আছে। না না, একটু আপনাদের অপেক্ষা করতে হবে। আমি তো কিছু বলছি আপনাদের। না না, এখন এখন দেখা করা যাবে না, মেজবাবু বিজি আছে।
আমি কিন্তু একটা অন্যরকম লুকে। আমার অন্যান্য যা সিরিয়াল চলছে জিতে, তাতে কিন্তু আমি আছি একটা ভীষণ গ্ল্যামারাস লুকে। এখানে কিন্তু একদম কমপ্লিটলি অন্যরকম, আর সেটা হচ্ছে যোগমায়া। আমি একজন ভীষণ খাটনেওয়ালা এক রিক্সাওয়ালা, রিক্সা চালাই, এবং আমার মেয়ে যোগমায়া, তাকে নিয়ে গল্প। আসুন দেখি যোগমায়া কেমন।
Rolling and action. Neha.
হাই, আমি আরেফিন। আজকে আমি আছি যোগমায়া সেটে, যেটা জি বাংলাতে আসতে চলেছে। এই সিরিয়ালটা যতদিন শুটিং করেছি, শুটিং করার পর বুঝতে পেরেছি ভীষণই ভালো, মানে আমার ভীষণ ভালো লাগছে, একদম অন্য ধরনের গল্প, অন্য ধাঁচের গল্প। তো দেখতে থাকুন জি বাংলা, খুব তাড়াতাড়ি আসছে Jogomaya. Thank you so much.
It's rolling, background action and action. It's rolling and action. Now.
Hi guys, আমি নেহা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখন শুটিং চলছে একদম তোড়জোড় দিয়ে। অ্যাকচুয়ালি আজকে আমরা সাউথ পোর্ট পুলিশ স্টেশনে শ্যুট করছি আমাদের ফার্স্ট প্রোমোর জন্য। অনেক দিন পর আমি আবার ফিরে আসছি জি বাংলায় আপনাদের সামনে। আমি ভীষণ এক্সাইটেড। অ্যাকচুয়ালি অনেক দিন অনেক দিনের গ্যাপ হয়ে গেছে। সেই সেট, ওই এক্সাইটমেন্টটা, মানে অ্যাক্টিং করা ক্যামেরার সামনে, ডায়লগ সবাই মিলে হই হুল্লোড় করা, তো আমি ভীষণ মিস করেছিলাম আর কি। But I feel amazing coming back স্ক্রিনের সামনে। সো খুব শিগগিরই যোগমায়া আসছে, আপনারা চোখ রাখবেন জি বাংলার পর্দায়, দেখতে ভুলবেন না কিন্তু একদম। হ্যাঁ, দেখা হচ্ছে।
It's rolling and action.
এরকম একজন পাকা মেয়ে প্রয়োজন স্যার, যাতে বুড়ি মানুষের জল আলো অন্যায়ভাবে মনে করবে না।
কাটো আরেকবার।
নমস্কার, আমি সোমাশ্রী চাকি। খুব তাড়াতাড়ি আসছি জি বাংলায় যোগমায়া ধারাবাহিক নিয়ে আপনাদের সামনে। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন এবং খুব ভালোবাসবেন।
মেজবাবু বিজি আছেন, এখন দেখা করা যাবে না।
অ্যাকশন।
এইভাবে আপনি যেতে পারেন।
টিএস কলোনির জমিটা কিন্তু আমার খালি চাই।
আহ!
আর সাত দিন টিএস কলোনির জমিটা কিন্তু খালি চাই।
স্যার, আমাদের এলাকায় উঁচু বিল্ডিং হবে, তাই বেআইনিভাবে ওঠানো তোড়জোড় হচ্ছে।
আমি করি
সত্যি আপনার কিছু করার নেই স্যার? চলো বাবা, আমরা বিডিও স্যারের কাছে যাই।
হ্যালো, আমি অনন্যা, অনন্যা বিশ্বাস। জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক যোগমায়াতে আমি থাকছি। নতুন একটা চরিত্র, নতুন একটা গল্প, নতুন একটা পরিবার, সেটাকে পেয়ে তো যথেষ্ট এক্সাইটেড। আর তোমাদের সামনে আবার অনেকটা সময়ের গ্যাপের পরে এসে আরও ভালো লাগছে। তোমরা জি বাংলা কখনো মিস করো না আজকের পর থেকে, এই মুহূর্তের পর থেকে, এবং চোখ রাখো জি বাংলার পর্দায়। থাকছি আমি, আসছি আমি যোগমায়াতে।
আজ আমি চালাবো, তুমি যাও।
যোগমায়া।
বাবা
যাচ্ছিস কেন?
কাল তোর অত বড় পরীক্ষা, অথচ দেখ আমি অপদার্থ বাবা হয়ে ঘরের আলো পর্যন্ত জ্বালাতে পারছি না। যা, এই এই জলের লাইনটা কেটে দিল।
এবার বোধ হয় বাড়ি ছাড়া করবে গো।
কাল সকালে আগে মিউনিসিপ্যালিটি অফিস যাব, তারপর পরীক্ষা।